একটি কথা আমি বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করি আর সেটি হলো এই যুগে খুব অল্প পুঁজি দিয়ে সামান্য সময়ের ব্যবধানে একজন মানুষ কোটি কোটি টাকার মালিক হয়ে গেছেন এই জিনিসটা যত আশ্চর্যের যত কোটি আল্লাহ তালা কাউকে দু চারটি সন্তান দিয়েছেন এই সন্তানগুলোকে সমাজে প্রচলিত যে আগুনের আঁচ দিক থেকে আমরা দেখতে পাচ্ছি সেগুলো থেকে বাঁচিয়ে সেগুলো থেকে রক্ষা করে হেফাজত করে মানুষের মতো মানুষ হিসাবে নিজের কাঙ্ক্ষিত সন্তান হিসাবে গড়ে তোলা এটা তার চাইতে বেশি কঠিন এবং চ্যালেঞ্জিং আমাদের সবচেয়ে দামি সম্পদ সবচেয়ে দামি অ্যাসেট হলো আমাদের সন্তানগণ আমরা যে সমস্ত সম্পত্তি গড়ে তুলি জমি জমা টাকা পয়সা সেগুলো সব আমাদের এই সম্পদের জন্য অর্থাৎ সন্তানদের জন্যই আমরা করি অতএব তারাই হলো আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ এই সন্তানদেরকে আপনি যদি হাফেজ কোরআন আলম দিন আল্লাহ বিরু মুক্তি পরেজগার এবং ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চান তাহলে কয়েকটি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে নাম্বার এক

তোমাদের পরীক্ষার ফলাফল ভালো হোক সেটা আমি চাইwidetilde তে চেয়ে অনেক বেশি চাই তোমার নামাজটা দেখে যেন আমার নয়ন জুড়ায় তোমার আচরণটা দেখে যেন আমার দিকটা প্রশান্ত হয় এটুকো যদি তুমি আমাকে দিতে পারো তোমার ফলাফল যদি খারাপও হয় আমার কোনো টেনশন নাই কোনো দুঃখ নাই তার জন্য আমার কোনো আফসোস নাই তোমাকে আমি কিছু বলবো না সমাপ্ত উপস্থিতি বেশিরভাগ বাবা মা তারা চান তাদের সন্তান যেন দুধে ভাতে থাকুক এটা কথা আসে না আমার সন্তান যেন থাকে দুধে ভাতে আপনারা সন্তান দুধে ভাতে থাকুক ভালো উপার্জন করুক তার ভালো কেরিয়ার করুক এটা আপনি চান এটা চাওয়াটা দোষের না কিন্তু এর চাইতে বড় চাওয়া উচিত আমার সন্তানটা যেন সৎ হয় ভালো মানুষ হয় কয়জন বাবা কয়জন অভিভাবক আপনি এই সমাজে দেখাতে পারবেন যেই অভিভাবক তার সন্তানকে বলে বাবা তুমি অনেক বড় শিক্ষিত হতে পারো আর না পারো তুমি সৎ মানুষ হবে বরং উল্টা আমাদের সমাজে দেখি সন্তানের জন্মের তারিখটা বেশিরভাগ বাবা মা ভুল লেখেন ইচ্ছাকৃত ভুল না মিথ্যা লেখেন কেন যাতে বেশি দিন চাকরগিরি করতে পারে বেশি দিন সরকারি বা বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরিগিরি যেন করতে পারে সেই সুযোগ পাইয়ে দেওয়ার জন্য জীবনের শুরুতে একটা মিথ্যা কেটে দেয় অনেক বাবা মা আছেন যারা বিভিন্ন স্কুলে তাদের সন্তানরা যে পড়াশোনা করে তাদের জন্য নকল কিনে এনে সন্তানদেরকে সার্ভ করে দেন সাপ্লাই করে দেন এরকম বাবা মা আছে না এই সময় আছে না শুধু ঘরে আছে অর্থাৎ বাবা মার হাববার দ্বারা তারা বোঝাতে চান যে দেখো আমি নিজে তো টাকা মেশিনি সারাদিন পয়সা ছাড়া কিছু চিনি না

শুধু পার্থক্য এটুকু তাদের মধ্যে নীতনৈতিকতা ছিল এখন নীতনৈতিকতা নাই আমি শিক্ষার বিরুদ্ধে বলছি না শিক্ষা তো আমাদের লাগবেই কিন্তু শিক্ষার পাশাপাশি যদি নীতনৈতিকতা না থাকে তো এই শিক্ষা জাতিকে যতটা উপকার করবে তার চেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করবে দেশের উন্নতি যতটা করবে দুর্নীতি তার চেয়ে বেশি করবে অথে একজন আদর্শ অভিভাবক হিসাবে আপনার সন্তানকে যদি আপনি মানুষের মতো মানুষের গড়ে তুলতে চান আপনার টার্গেট হতে হবে আমার সন্তান দুধে পাতে থাকুক আর না থাকুক আমার সন্তান থাকবে সত্যের সাথে আমার সন্তান থাকবে ন্যায়ের সাথে আমার সন্তান থাকবে নিষ্ঠার সাথে আপনার সন্তানকে বলতে হবে বাবা আশপাশে মানুষের গাড়ি বাড়ি তাদের সম্পদ এগুলো চমক তোমাকে যেন বিভ্রান্ত না করে তোমার বাবা হিসাবে আমি অসৎ উপার্জন করি নাই তুমি অসৎ করবে না এদেশে এদেশে কিছু এদেশে কিছু আদর্শবান মানুষের বড় বেশি প্রয়োজন বড় দুর্ভিক্ষ চলছে প্রতিটা টেবিলে প্রতিটা অফিসে প্রতিটা প্রতিষ্ঠানে দুর্নীতিবাসদের এমন মহড়া এমন মহোৎসব আর সর্বদা চতুর্দিকে এমন ভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে গোটা জাতি তৃষ্ণাত্মক

সে একজন আস্ত দুর্নীতিবাস সে একজন আস্ত অসৎ মানুষ সে একজন খারাপ মানুষ এই অপরাধবোধের অদৃশ্য দাবন জ্বালাতে থাকে অতএব তুমি তাহার সেটা দেখবে না তুমি সততার সাথে চলবে তোমার ভেতর থেকে একটা একটা আওয়াজ তোমার কাছে আসবে যে আলহামদুলিল্লাহ আমি কোন অসৎ উপায়ে উপার্জন করিনি অতএব আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ গড়ে তুলবার জন্য প্রথম লক্ষ্য হবে যে তারা ভালো মানুষ হোক আপনার সন্তান পরীক্ষার হলে যাচ্ছে কয়জন বাবা মা আছে যে এই কথা বলতে পারেন যে আমার সন্তানকে বলেছি যে বাবা পরীক্ষার হলে গিয়ে কোনো নকল করবে না অবৈধ উপায়ে তুমি কোনো কিছু আনসার করার চেষ্টা করবে না খাতায় কিছু লেখার চেষ্টা করবে না কারোর কাছ থেকে দেখে দেখে লেখার চেষ্টা করবে না তুমি যা জানো তা লিখবে তুমি ফলাফল যাই পাও আমরা অ্যাপ্রিসিয়েট করবো কোথায় সে বাবা মা আছে উল্টা বাবা মা সন্তানকে খোঁচা মেরে চাপ দিয়ে সন্তানকে ডিপ্রেসড করার হাজারো নজরে আমাদের সামনে আছে যে কেন তুমি পারো নাই পাশে ছেলেটা এত ভালো রেজাল্ট করলো আমি মুখ দেখাতে পারি না তুমি কেন পারো